আব্দুল কাদের জিলানী তার মায় যখন তার মার ফেডো যখন আব্দুল কাদের জিলানী দুনিয়াতে আইছে, 2.5 বছর দুধ খাওয়াইছে কুলো বোয়াইয়া বোয়াইয়া, 5-6 বছর হইছে, কাছে নিয়ে একটা হাফিজি মাদ্রাসাত দিছে। হুজুর, তার আব্বার বড় শখ ছিল তারে আলেম বানাইতো। আমার আব্দুল কাদের আপনি হুজুর আউযুবিল্লাহ বিসমিল্লাহ শিখাই দিয়েন। হুজুরে ডাক দেয়া কয়, বাবা আসো। আব্দুল কাদের রে বসাইছে, বসাইয়া কয়, পড়ো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আব্দুল কাদের পড়তে আছে আবু আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আমিন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদান লিল মুত্তাকিন। হুজুরে কয়, থামো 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 বাবা, তোমারে যে হুদা আউযুবিল্লাহ কইতাম কইছি, তুমি দেখ গাই যে গেইতে আসো, তুমি থামো না। কয়, হুজুর আমি থামবো না। কয়, কই গিয়া থামবা? কয়, হুজুর 15 পাড়ার আগে না। হুজুর চমকাইয়া উঠলেন, থমকে দাঁড়ালেন, আশ্চর্যান্বিত হয়ে গেলেন। হুজুর ডাক দে, কয়, আব্দুল কাদের মারে ডাক দে। একটা ফলাই গিয়া কয়, গো তোমারে কইছো হুজুরে যাইতা, এবারে ফর্দা টর্দা কইরা ইয়া গাছের সিফাত ঘরের ফিসে খেড়ুই রইছে। হুজুরে গিয়া কয়, আপনি এত বড় খারাপ মহিলা জানতাম না। কয়, হুজুর আমার আব্দুল কাদের কি বেয়াদবি করছে, তে কি কোনো শয়তানি করছে? হুজুর তে কি করছে কর? কয়, তুমি তো তে তো বেয়াদবি করছে না, তুমি না খারাপ বেডি। কয়, কিতা করছি হুজুর আমি? কয়, তুমি তো কইলা আউযুবিল্লাহ বিসমিল্লাহ শিখাইতাম, বাদ্যি তারে 15 ফাড়া মুখস্থ করাই রাখছ। আব্দুল কাদের আর আম্মায় চিল্লান দিয়া কয়, হুজুর মিছা কথা কইতাম না, খোদার কসম আমি তারে মাসনুন দোয়া টোয়া শিখাইছি, অজু গোসল শিখাইছি, কোরআন শরীফ দামি ফরাইছি না। কয় তেদি কয় 15 ফাড়া পর্যন্ত মুখস্থ ফারে। হুজুর আমি তো জানি না। কি তারে আব্দুল কাদের তুই এই কথা কইছ? কয় হম ফারি যে নাই তো কইছি। সুবহানাল্লাহ কয় না। কয় ফারি 15 ফাড়া কিতা কইতাম? হুজুর আউযুবিল্লাহ কইছে পরে আমি দি সব বড়বড়াইয়া কইতাম ফারতে আসি। হুজুরে কয় কিতা গো? তে কিতা কয় তুমি কি কও? কয় হুজুর আমি তো ফড়াইছি না। কয় তোতে শিখলো কেমনে? হুজুরেরও চিন্তাত ফইরা গেছে গা। আবার হুজুরে ডাক দেয়া কয়, তে যখন ফেডো আসিল তখন তুমি কি করছ? কয় নফল নামাজ পড়ছি, খতম পড়ছি, কোরআন তেলাওয়াত করছি। কয় তে যখন দুধ খায় তখন তুমি কি করছো? কয় তারে বুকো লাগাইয়া দুধও লাগাইয়া আমি চিন্তা করলাম আজাইরা আমি আর কিতা করাম, আমি বইয়া বইয়া কোরআন তেলাওয়াত করছি। কয় কোরআন তেলাওয়াত করতে করতে কিতা হইছে? কয় তে দুধ খাওয়া অবস্থায় আমি 15 ফাড়া কোরআন মুখস্থ করছি। সুবহানাল্লাহ কয় না। হুজুরে চিল্লান দিয়া কয়, আম্মা ও আম্মা, আপনি কেড়ে গো 30 পারা মুখস্থ করলেন না? আপনি যদি 30 পারা মুখস্থ করতেন, আব্দুল কাদেরেরও 30 পারা মুখস্থ হয়ে যেত। তে দুধ খাইছে মুখে, কান দুইটা খাড়া কইরা দিয়া রাখছে। তে আপনার তে হুন্না হুন্না তেও তো মুখস্থ কইরা ফালাইছে। ও খালাজুরার মায়েরা, ও মুরব্বী বাবারা, আজকে যারা সন্তান এই মাদ্রাসার দিছ, তোমরা যে কত ভাগ্যবান, তোমরা নিজের ওজন নিজে বুঝছ না। আচ্ছা, যেই দুইটা ফলারে ফাগড়ি ফরাইলাম, আমি জানি না তান্ডির আব্বা কেডা। এই তান্ডির আব্বার মতো দামি আজ মোহতামেম হুজুরেও না, আমিও না, আমিও তার আব্বার মতো দামি হইতে পারি নাই, মোহতামেম হুজুরও পারে নাই। কোন আলেম আজকে এই হাফেজদের আব্বার মতো মর্যাদা নাই। বলে হুজুরেরা কিতা কইলেন, তার বাহে তো রিক্সা চালায়। আমি কই রিক্সাওয়ালার দাম নাগাইশের ফিসাবতে বেশি, কারণটা কি? আমি কই এই কারণ, তে যে কোরআন মুখস্থ করছে, কিয়ামতের ময়দানে নবীজি কয় তার আব্বার মাথার ভিতরে নূরের এমন একটা টুপি হবে, পুরাটা হাসরের ময়দান তার বাপের টুপির মণিমুক্তায় সূর্যের মতো আলো ছড়াই দেবে। একটু চিন্তা করে চলল। 33 বছর মুশতাক ফয়েজী মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে খালাজোড়া মাহফিলে কদম দিয়া মন্ডায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। একটা লোক নইর না, একটা লোক হাইট না, সবাই জায়গায় বসা থাকো। তুমি তো মাহফিলের ওজন বুঝছো না। তোমার আব্বায় তোমার আম্মায় কবর যারারে ঘুম ফাতাই রাখছো, তারা রুহানি হালাতে সাইডগুল দিয়া খালি দৌড়ে। তুমিও দেখো না, আমিও দেখি না, ফেরেশতারা দেখতে আছে। ফেরেশতায় কয়, কিতা গো তুমি কবর হালাইয়া হেন আইসো কিরে? কয় খালাজোড়া মাদ্রাসার মারো নাগাইশের হুজুর আইসে ওয়াজ করতো, আমার ফুতো দি গেছে। আমি দুনিয়ায় থাকতে শুনছি ফুতে যদি আব্বা আম্মার জন্য দোয়া করে, সেই দোয়া বিলে কবুল। আমার কবর তো জাহান্নাম, আমি ফুতের দোয়া নিতাম আইছি, কবর গিয়া দেখতাম চাই ফুতের দোয়ায় আমার কবর জান্নাত হইছে নি।
দৌড়াইও না, কই যাইবা তুমি দৌড়াইয়া? আল্লাহর এক অলিয়ে যে কইছিল, কই যাইবি উসমান, সাইডগুল দিয়ে আসমান, যাওনের জায়গা নাই রে উসমান, চতুর্দিকে তোর আসমান, দৌড়ে আসমানও গিয়া ধাক্কা খাইয়া লাইবি। মাহফিলতে বাড়ুইলে তুমি মনে করো জিতছ, তুমি সবার চাইতে ঠকছ। তুমি মাহফিল থেকে উঠবা না, মাহফিল থেকে নড়বা না, পারলে দেবা না, পারলে নাই, কোনো জোরাজুরি নাই। এই মাহফিলটার ভিতরে একটা লোক চাই, হুজুর এই কোরআনের হাফেজ যারা হবে, আমি যদি এত শরিক হইতাম, টেবিলে 10টা লোকেরে সুপারিশ কইরা কইরা জান্নাত নিতে পারবো। একটা হাফেজে 10টা লোকের সুপারিশ কইরা জান্নাত নিতে পারবো। আজকা যদি আমার কথা মনে পড়ে, তে যদি কয় হুজুর নাগাইশের হুজুর এনা আমার মাথাত ফাগড়ি দিছিল, আমি জান্নাত যাইতাম হুজুরে কো, কোনো কারণে যদি আমি আটকে যাই, কোনো কারণে যদি আমি আটকে যাই, এই খালাজোড়া মাদ্রাসার হেই ফলাডার যদি আমার কথা মনে পড়ে ফাগড়ি ফাউন্না ফলাডার, তে যদি ডাক দেয়া কয় 9 জন রে কইছি জান্নাত নেম, একজন বাকি রইছে, সেই একজন নাগাইশের হুজুর রে চাই, সেই দিন আমার মতো ভাগ্যবান আসমানের নিচে জমিনে আর নাই, ঠিক কিনা? একটা লোক উঠবা না, সবাই মিলে দোয়া করব, আব্বার জন্য আম্মার জন্য দোয়া করব। একটা লোক প্যান্ডেলটার ভিতরে চাই, হুজুর দোয়া করে দেন এই কোরআনের মাহফিলে, এই কোরআনের মাদ্রাসায় সুপারিশ পাবার আশায় আমি দিয়ে দেব 10,000 টাকা। মাশাআল্লাহ, উনি ফার্স্ট হইছে কাউসার ভাই, হ্যাঁ মাশাআল্লাহ, আমার মহব্বতের ভাই জনাব আবু কাউসার, সুবহানাল্লাহ কয় না? মুহেতে কথাটাও বার করতাম পারছি না, আঞ্জা দিয়া ধইরা লাইছে রে, যে যারে সিনেতে তারে কিনে। আমার আবু কাউসার বুঝা লাইছে রে, জু যায় সময় যায় রে, সারন যায় না এই জু। প্রত্যেক দিন কোনো মাছের জু লাগে না, সারাদিন খাওয়াইয়া সুহার মাছ পাইছে না, খালো জু লাগিয়া গেছে গা, ফুরান মশারি ডাইটা দিয়া হালাইছে, বাইরে দিয়া ট্যাংরা মাছ লাগিয়া উঠটা ইয়া পড়ছে। সুবহানাল্লাহ কয় না? জু লাগলে দৈর হবে, মশারির বাইরে দিয়া লাগিয়া ইয়া পড়ছে, আর সারাদিন খাওয়াইয়া সুহার মাছ পায় না।
আবু কাউসার কলজার টুকরা যুবক দিয়া লাইছে, মারহাবা কয় না রে? কবুল করো, মঞ্জুর করো। আমার আবু কাউসার এই কোরআনের মহব্বতে কোরআন রে সুপারিশকারী বানাইও কেয়ামতের ময়দানে। 2 নম্বরে আব্দুর রহিম মিয়ার মেয়েরা, সব মেয়েরা মিল্লা।